আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা অনেকেই বিশেষ করে পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ সহজে আমরা জান্নাতে যেতে চাই। প্রিয় দর্শক, পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি এবং ইয়াতিমকে প্রতিপালনকারী, যে ইয়াতিমের দায়িত্ব নিবে সেই ব্যক্তি জান্নাতের মধ্যে পাশাপাশি থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাতের আঙ্গুল ইশারা করে বলেছেন যে দুটি আঙ্গুল যেরকম পাশাপাশি থাকে, যে ব্যক্তি ইয়াতিমকে দেখাশোনা করবে সেই ব্যক্তি জান্নাতের মধ্যে আমি রাসূলের পাশে এরকম ভাবে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য সহজে যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে চান, ইয়াতিমের সঙ্গে চার ধরনের আচরণ থেকে বিরত থাকবেন। যে ব্যক্তি ইয়াতিমের সাথে চার ধরনের আচরণ থেকে, চার ধরনের কাজ থেকে, ইয়াতিমের সাথে চার ধরনের ব্যবহার থেকে নিজেকে কন্ট্রোল করবে, সে ব্যক্তি অতি সহজে জান্নাতে যাবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই জান্নাতে থাকবে। নাম্বার এক, কোনোদিন কোনো ইয়াতিমকে কথা দ্বারা কষ্ট দেওয়া যাবে না। কোনো অসহায় কোনো ইয়াতিমকে কথা দ্বারা কোনোদিন কষ্ট যে ব্যক্তি দিবে না, খোঁটা দিবে না, সে ব্যক্তি রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকবে। দ্বিতীয় নাম্বার হলো, যে ব্যক্তি কোনোদিন কোনো ইয়াতিমকে শারীরিক কষ্ট দিবে না, শারীরিক প্রহার করবে না, ইয়াতিমের উপর অত্যাচার করবে না। তিন নম্বর হলো, যে ব্যক্তি কোনোদিন ইয়াতিমকে খাবারে কষ্ট দিবে না, চিকিৎসায় কষ্ট দিবে না, কাপড় চোপড়ে কষ্ট দিবে না। চার নম্বর হলো, যে ব্যক্তি ইয়াতিমের অধিকার, ইয়াতিমের সম্পদকে সঠিকভাবে ইয়াতিমকে বুঝে দিবে এবং ইয়াতিমের ভালোর দিকে, কোনো ইয়াতিম সন্তানের জীবনের মঙ্গলের দিকে সার্বিক সহযোগিতা করবে। এই চারটি কাজ যে ব্যক্তি করবে, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সেই উম্মতটা অতি সহজে জান্নাতে যাবে, আমি রসুল এবং ওই উম্মতটা জান্নাতে পাশাপাশিই থাকব। এজন্য আমরা কোনোদিন ইয়াতিমের উপরে কোনো ধরনের টর্চারি করব না ইনশাআল্লাহ। তাহলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে পারব। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন, আমিন।